আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ সদর ইউনিয়নের নয়াহালট গ্রামে। আপনারা জানেন আমাদের প্রথম ধাপে সুপার সিক্সটির আঞ্চলিক মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে সহনীয় মূল্যে যে গোস্ত বিতরণ অনুষ্ঠিত হয়েছে সেটা এই ফেনারবাগ ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে। আজকে আমরা দ্বিতীয় ধাপে এসেছি জামালগঞ্জ উপজেলা সদর ইউনিয়নে। এখানে আমাদের সুপার সিক্সটির পক্ষ থেকে সহনীয় মূল্যে গোস্ত বিতরণ হচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। সুপার সিক্সটি একটি আঞ্চলিক মানবাধিকার সংগঠন। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন সময়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা কথা বলবো আমাদের সদস্যদের সাথে। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি রাহাত আলম হৃদয়ের কাছে, জানতে চাইবো আজকের যে প্রোগ্রামের সম্পর্কে।
সুপার সিক্সটি আঞ্চলিক মানবাধিকার সংগঠন জামালগঞ্জ উপজেলার অসহায় হতদরিদ্র নিপীড়িত মানুষের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে। তাই আমাদের একটি ভিন্ন রকম উদ্যোগ আজকের এই প্রোগ্রামটি আমাদের সভাপতি জনাব আরিফ আলম মাহফুজ ভাই এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান বাবন ভাইয়ের উদ্যোগে আমরা জামালগঞ্জ উপজেলার পর্যায়ক্রমে ছয়টি ইউনিয়নেই সহনীয় মূল্যে গরু গোশত বিতরণ করব।
আলহামদুলিল্লাহ সুষ্ঠু ও সুন্দরভাবেই আমরা গোস্ত বিতরণ করছি। এর দ্বারা গোস্ত বিতরণের ক্ষেত্রে যে বাজারের যে মূল্য এবং আমরা যে বিতরণ করছি সহনীয় মূল্যে, এটার দ্বারা গরিব যারা হতদরিদ্র এরা উচ্ছ্বাসিত এবং আনন্দিতের সহিত তারা গোস্ত নিচ্ছে। আমরা আশা করি এবং দোয়া করি যারা এই উদ্যোগ নিয়েছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে আরো উদ্যোগ নেওয়ার তৌফিক দান করেন।
আমরা কথা বলবো আমাদের সাসনা বাজার ইপি টিম লিডার তুফাজ্জল ইসলামের সাথে।
আসলে এখানে দেখা যাচ্ছে যে সব প্রত্যেকটি মানুষই খুব আনন্দের সহিত এই টুকা নিয়ে এসে পাঁচশো টাকার বিনিময়ে গরুর মাংস নিয়ে যাচ্ছে। মনে করেন যারা অনেকে আছে যারা আটশো সাড়ে আটশো এক হাজার টাকা দিয়ে মাংস নিয়ে খেতে পারছে না, তারা এই আমাদের এই মাংস নিয়ে খুব আনন্দের সহিত বাচ্চা নিয়ে রান্না করে খাচ্ছে। আর সবচেয়ে বিষয় হলো মনে করেন আমরা এটা গ্রাম পর্যায়ে, আমরা শহর পর্যায়ে না দিয়ে আমরা গ্রাম পর্যায়ে বিভিন্ন গ্রামে গ্রামে ক্যাম্পেইন করে আমরা এই গোশত বিতরণ করছি।
আমরা এ পর্যায়ে কথা বলবো জামালগঞ্জ উপজেলার সুপার সিক্সটি আঞ্চলিক মানবাধিকার সংগঠনের সমন্বয়কারী আবু তাহের ভাইয়ের সাথে। আমরা একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করছি।
আজকে আমাদের দ্বিতীয় প্রোগ্রামটি জামালগঞ্জ সদর ইউনিয়নের নয়াহালট গ্রামে আমরা করতে যাচ্ছি। আর যারা যে ফ্যামিলিগুলা এই বৎসরের পর বৎসর আটশো সাতশো পঞ্চাশ করে গরুর গোস্ত খাইতে সমস্যা হয়, তাদের জন্য আমরা এই এই প্রোগ্রামটা পাঁচশো টাকা কেজিতে আমরা দিচ্ছি। আর আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ইউনিয়নে অন্য কোনো এক সময়ে।
এ পর্যায়ে আমরা কথা বলবো ফেনারবাগ ইউনিয়নের টিম লিডার আফতাহিনুর খান উদয়ের সাথে।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সুযোগ করে দিয়েছেন মেহেদী হাসান বাবর ভাই এবং আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আরিফ আল মাহমুদ ভাই, যিনি সুদূর লন্ডন থেকে আমাদের পাশে থেকে এরকম ভাবে সাধারণ মানুষের উপকার করার জন্য আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন। আমি আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে যারা স্পন্সর করতে চান, যারা সমাজে বিত্তশালী মানুষ আছেন, যারা তাদের মতো স্পন্সর করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে কোনো সদস্যের সাথে। আমরা ইনশাল্লাহ আপনাদের আপনাদের পাশে আছি, সাথে আছি।
আমরা দেখতে পাচ্ছি জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ সদর ইউনিয়নের নয়াহালট গ্রামে গোশত বিতরণ সহনীয় মূল্যে।
সুপার সৃষ্টি কর্তৃক আয়োজিত আজকে সহনীয় মূল্যে যে গরুর মাংস বিতরণ করা হচ্ছে মুসলিম পরিবারগুলোতে, খুবই মানে প্রশংসনীয় একটা উদ্যোগ তারা গ্রহণ করেছে। বিভিন্ন ইউনিয়নে তারা পর্যায়ক্রমে এই কাজটি করে যাচ্ছে। এতে করে যারা অসহনীয় মূল্যে গরুর মাংস কিনে মানে খেতে পারতো না, তাদের নাগালের মানে হাতের নাগালের হ্যাঁ নিয়ে এসেছে। সেই জন্য আমি তাদেরকে প্রশংসা করছি এবং আমি আশা করি যাদের একটু অর্থনৈতিক অবস্থা ভালো আছে, আপনারা যদি নিজ নিজ এলাকায় এরকম করে একটা উদ্যোগ নিতে পারেন, তাহলে যারা একটু দরিদ্র পরিবার আছে, যারা বেশি মূল্যে চড়া মূল্যে গরুর মাংস কিনে খেতে পারে না, তারা আমাদেরই প্রিয়জন, স্বজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদের অন্ততপক্ষে একটি উপকার হবে। আপনার উসিলায় তারা অন্ততপক্ষে একটু গরুর মাংস খাওয়ার সৌভাগ্য হবে।
তো দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম জামালগঞ্জ সদর ইউনিয়নের নয়াহালট গ্রাম থেকে। আপনারা জানেন যে আমাদের ছয়টি ইউনিয়নের মধ্যে আজ দ্বিতীয় ইউনিয়ন শেষ হলো। আমরা বাকি যে চারটি ইউনিয়ন রয়েছে আমরা ধাপে ধাপে আমরা শেষ দেব। আর যারা আমাদের সাথে সংযুক্ত হতে চান, স্পন্সর করতে চান, তারা আমাদের সদস্য এবং টিম লিডারদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ইউনিয়নে, সে আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।